আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। হয়ে রাস্তায় কেন জবাব চাই? এক বছরের পরীক্ষা, এক বছরের পরীক্ষা,
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এক বছরের পরীক্ষা,
চার বছরের পরীক্ষা।
ntrca জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক বছরের পরীক্ষা,
চার বছরের প্রতীক্ষা।
4 বছর কেন প্রতীক্ষা?
এক বছরের পরীক্ষা।
আবেদনের সুযোগ চাই,
দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আবেদনের সুযোগ চাই। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
এক বছরের পরীক্ষা,
চার বছরের প্রতীক্ষা।
4 বছর কেন প্রতীক্ষা?
এক বছরের পরীক্ষা। মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আবেদনের সুযোগ চাই,
দিতে হবে, দিতে হবে।
আবেদনের সুযোগ চাই,
দিতে হবে, দিতে হবে।
ভিক্ষা নয়, আবেদনের সুযোগ চাই,
দিতে হবে, দিতে হবে।
আমাদের অধিকার দিতে হবে, দিতে হবে।
দিতে হবে।
এক বছরের পরীক্ষা,
চার বছরের প্রতীক্ষা।
সবাই আবেদনের সুযোগ পায়,
আমরা কেন
আমরা কেন বঞ্চিত হই?
সবাই আবেদনের সুযোগ পায়।
এক বছরের পরীক্ষা,
চার বছরের প্রতীক্ষা।
4 বছর কেন প্রতীক্ষা?
এক বছরের পরীক্ষা।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের যৌক্তিক দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সংগ্রামের বিজ্ঞপ্তিতে সময় বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে, করতে হবে।
এক বছরের পরীক্ষা, 4 বছরের পরীক্ষা, জবাব চাই, জবাব চাই, দিতে হবে, দিতে হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ চাই, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ চাই, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ চাই। এক বছরের পরীক্ষা, 4 বছরের পরীক্ষা, শিক্ষক হয়ে রাস্তায় কেন? পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের যৌক্তিক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের যৌক্তিক দাবি মানতে হবে, মানতে হবে। আবেদনের সুযোগ চাই, দিতে হবে, দিতে হবে। এনটিআরসির আবেদনের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দিতে হবে, দিতে হবে।
জানেন যে শিক্ষক নিয়োগ মন্ত্রী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা আবেদন সুযোগ পাই নাই। আমাদের দাবি হচ্ছে 39 মাসে যে বয়সের ছাড়টা দিয়েছিল সেটা যদি দেয় তাহলে আমরা সবাই আবেদন করতে পারবো। বিগত সময়ে সবগুলোতে বয়সের ছাড় দিয়েছে বিশেষ ক্ষমতা বলে, তখন তাদের কোনো আইন লাগে নাই। এখন সব আমাদের ক্ষেত্রে দেখেন এখন তো 17তম মধ্যে সব কিছুতে বয়সের ছাড় সেটা আমরা পাওয়ার যোগ্য, কিন্তু যে 39 মাসের ছাড়টা কিন্তু আমরা পাই নাই। কিন্তু তারা এক এক সময় এক এক আইন দেয়। আমরা এই বিষয়ে মানববন্ধন করেছি, স্মারকলিপি দিয়েছি, অনুলিপি দিয়েছি, কিন্তু তাদের মন গেল নাই। তাদের হৃদয়টা পাথরের গড়া, বুঝছেন? পৃথিবীর ইতিহাসে এরকম ন্যাক্কারজনক ঘটনা নাই। কিন্তু আজকে শিক্ষক সমাজ, শিক্ষক সংকট সারা বাংলাদেশে 1 লক্ষ মতো আমার পত্রিকায় মানব জমিনে আমাদের ক্ষেত্রে লেখা আছে 96,000 পদ, আবেদন মাত্র 24,000 কম। সেই ক্ষেত্রে আমরা কেন আবেদন করতে পারতেছি না? এক বছরের পরীক্ষা 4 বছর লাগলো, সেটার জন্য আমরা দায়ী নয়। এটা কিন্তু 2020 সালের সার্কুলার, 23শে জানুয়ারি। সেই পরীক্ষাটা শেষ করতে প্রায় 5টা বছরেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে। এই বিষয়ে আমরা অনেক স্মারকলিপি অনুলিপি দিয়েছি, কিন্তু তারা কোনো আমাদের কথা সাড়া দেয় নাই। তারা বারবার বলে শুধু বিভিন্ন দোহাই দেয়, আমাদের বাড়ি পাঠায় দেয়। কিন্তু আমরা হলাম আমাদের বিষয়ে প্রস্তাবনা পাঠাইছে, প্রস্তাবনাটা আসার আগে তারা গণবিজ্ঞপ্তি দিয়ে দিল। তারা এক বছরের মধ্যে পরীক্ষা কার্যক্রম গণবিজ্ঞপ্তি কার্যক্রম শেষ করতে পারতো, আমরা 3টা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারতাম। আজকে আমরা শিক্ষক সমাজ রাস্তায় নামতাম না। আমরা কেন রাস্তায় নামছি? আমাদের দাবি একটা, দফা একটা, আমরা আবেদন চাই। চাকরি পাবো কিনা জানি না, আমরা শুধু একবার হলো সুযোগ চাই। আমরা সনদ পেয়েছি হাতে ঠিকই, আমরা এই সনদের কিন্তু হাতে পাওয়ার আগে আমাদের বয়স শেষ।
আমি যখন আবেদন করেছিলাম তখন আমার বয়স ছিল 31 বছর, 32 বছর, কারো 33 বছর, কিন্তু এখন সবার বয়স শেষ হয়ে গেছে। কেন শেষ হয়ে গেছে সেটার জন্য কি আমরা দায়ী নয়, কিন্তু ntrca দায়ী। ntrca কে আমরা অনেক এই বিষয়ে আমরা চাচ্ছি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি, কিন্তু তাদের হৃদয়ে মন গলে না। মানবতার মা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি চাইলে পাইবেন। আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা আপনি। আমরা 739 জন পরিবার আজকে আমরা নিয়ে গঞ্জিত। আমরা অন্ততপক্ষে একবার হলে আবেদনের সুযোগ চাচ্ছি। 739 জন আজকে আমরা অনেকে আছে জেলা উপজেলা বিভাগ থেকে, তারা বুক ভারাক্রান্ত নিয়ে, তারা বুক ভারাক্রান্ত নিয়ে এখানে আসতেছে। পৃথিবীর ইতিহাসে এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটে কিনা জানি না। তারা অন্যান্য সময় পয়সা ছাড় দিচ্ছে, কিন্তু আমরা পাই না। তারা আইনের দোহা দেখায়, আইনের দোহা দেখায়। আইন কাদের জন্য? মানুষের জন্য হয়। আইন কাদের জন্য? মানুষের মানবতার জন্য। সেই আইন যদি সঠিকভাবে প্রয়োগ না হয় তাহলে আমরা কোথায় যাব? আজকে শিক্ষক সমাজ দেখেন, অনেক আমাদের আপুরা আছে, অনেক দূর দূরান্ত দেখেন, জেলা উপজেলা থেকে কষ্ট করে আমাদের এর ফলে অবস্থান কর্মসূচি, ঘেরাও কর্মসূচি, বিভিন্ন কর্মসূচি আসবে, এই চলমান থাকবে, আমাদের কোনো থামাথামি নাই। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা আপনাদের নজর আনতে চাই। বিগত সময়ে আমরা আমাদের খবর দিয়েছেন মিডিয়ার, আমরা চাচ্ছি এবারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মানবতার মা, আমাদের বিষয়গুলো বুঝবেন। আমরা কেন আজকে এখানে দাঁড়িয়েছি, সমবেত হয়েছি। আমাদের দাবি দাবাগুলো যদি প্রস্তাবন হয়, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী পারে আমাদের এই বিষয় সমাধান। কিন্তু ntrca কে বিশ্বাস করা যায় না, পৃথিবীর সবাইকে বিশ্বাস করা যায়, কিন্তু ntrca কে বিশ্বাস করা যায় না। ntrca সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে, তাদের কথার কাছে কোনো মিল নাই। তারা শুধু আশ্বাসের বাণী শোনায়। তারা আমরা কেন আজকে দাঁড়িয়েছি, আমাদের দাবি কি, তারা সাথে বুঝা না বুঝার মতো ছলনা করে। এই যে করোনাকালীন যে বয়সের ছাড়টা দিয়েছিল সেটা আমরা পাওয়ার যোগ্য, কিন্তু আমরা পাই নাই। কেন 39 মাসের বয়সের ছাড় সেটাতে স্পষ্টভাবে লেখা আছে, কিন্তু আমরা পেতাম। তারা যদি এক বছরের মধ্যে পরীক্ষা শেষ করতে পারতো তাহলে আমরা পরপর তিনটে কোনো আবেদন করতে পারতাম। এখন 16তম তো দেখান সবগুলো পরীক্ষা এক বছরের মধ্যে সম্পূর্ণ হয়েছে, কিন্তু কোনোটা এক বছর, কোনোটা 1.5 বছর। কিন্তু আমাদের দাবি হচ্ছে এখন এই যে করোনাকালীন যে বয়সের ছাড়টা দিয়েছে সেটা আমরা যদি আমাদের ছাড়টা দেয় তাহলে আমরা আবেদন করতে পারবো। আমরা চাকরি চাই না, অন্তত একবার আবেদন করতে চাই। আমরা সনদ পাইছি হাতে ঠিকই, কিন্তু সনদ পাইছি, কিন্তু আমাদের বয়সের কাটাকালে আমরা আটকে গেছি, আমরা পঞ্চম আবেদন করতে পারতেছি না।
আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ চাই।
আপনাদের পত্রিকাও লেখছেন পদ 96,000, কিন্তু আবেদন 24,000-এর কম। কিন্তু বর্তমান শিক্ষক সংকট, এই শিক্ষক সংকট কাটিয়ে উঠতে গেলে একমাত্র আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। বিগত সময় আপনারা দিয়েছেন এবং মানববন্ধন আমরা 7 দিন করছি, আমরা 7 দিন র্যালি করছি।
সম্মানিত উপস্থিতি, আমরা শান্তিপূর্ণ র্যালির মাধ্যমে আমরা ntrca কর্তৃপক্ষকে জানান দিতে।
আমরা এরপর